আজে বাজে স্বপ্ন দেখি আর স্বপ্নে কারোর নৃত্য দেখিলে কি খারাপ কিছু হয় ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন এটা অনেকেই দেখি কোনটা খারাপ বুঝবো কিভাবে উত্তর হলো কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো লাগে কাজ করে এগুলোকে আমরা ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই বিচলিত হইন হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করবো উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা আহ সাধারণত বলে বেড়ানো উচিত না যদি সেটার সাথে জাতীয় স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তিদের কাছে শুধু পেশ করা যায় দ্বিতীয়ত হলো খারাপ স্বপ্ন যেটা কোনো আমি বিচলিত হয়েছি এটা দেখা পরে প্রথমত যদি এমন হয় যে যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার পরেশান লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি প্রেশান হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পেরেশান করার জন্য অহেতু পেরেশানি পরীক্ষা দিচ্ছি দৌড়ায় যাচ্ছি বাস চলে যাচ্ছে ইয়া চলে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুন আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তুন আমল আছে এগুলো যদি সবগুলোকে করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম সে সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ করোনা বড় বড় সুরা করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি সোম অজুর সাথে সোম এই সাবল হেফাজত করবে কোনো সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সেই দিকটা পুরো বিশেষ খেয়াল রাখতে হবে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপাত খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্ন ব্যাখ্যা বলতে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় এরকম না কোনো কোনো ক্ষেত্রে এরকম হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত হোক তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্ন দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্ন দেখলেন তিনি হাঁটছেন আর ইনি পিছনে পিছনে হাঁটছেন তো পেছনে পেছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে শব্দটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমি হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই মারা গেছে যিনি স্বপ্নটা কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছে তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে নবী করিম সাল্লাহ বলেছেন নবুয়াদ বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসেরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয় ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুয়াদের একটা অংশ বিদায় স্বপ্নকে একেবারে উড়াই দেওয়ার মতো বেশি নয় তবে হ্যাঁ স্বপ্ন কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো পেরেশানের কারণে শরীর দুর্বলতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের জীবন অনেক স্বপ্ন দেখেছি যেটা ব্যাখ্যা করে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বাড়ানো দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ সেরকম একটা নাই আলেমদের মধ্যেও ওরকম আলম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমান এই জায়গাটা একটা তৈরি হয়ে গেছে তো এটা নিয়ে কারো মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার ব্যাখ্যা বিষয় তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয় সেটা আমাদের করতে হবে জানাশোনা সেবা করতে হবে তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না আমার সময় উল্টাও হয় স্বপ্নের ব্যাখ্যা যা দেখলাম তাই হবে এটা জরুরি না असुन्ना फाउंडेशन उम्मार सुन्नार सून्ारे